পড়াশোনা করো না কেন আজকে?
নামবি
না নামবে তো পরে, আগে বলো। নাও বইটা নাও, বইটা নাও।
দোল দোল
দেখ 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 দেখ, গো মা গো মা, ঝুলে আছিস কেন? ওঠ ওঠ, উঠে পড়, উঠে পড়।
কই নাও
না আমি কোলে নিতে পারবো না,
কই নাও
আমি কোলে নিতে পারবো না,
কই নাও
আমি বললাম তো কোলে নিতে পারবো না।
কই নাও।
আমার কিন্তু হাঁটু ব্যথা হয়ে গেছে।
আজ পিতা হবে
হ্যাঁ বলো তো তোমার নাম কি?
তোকে পা তোকে
ভালো করে বলো, তোমার নাম কি? হ্যাঁ
উম উম উম
নাম কি বল? এই যে এই পাশে, এই পাশে, ওই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে তো, এই যে এই পাশে। মাথাটা মারো, নাহলে কামড়া ফুলিয়ে দেবে। খা টা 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 টা। এ বইটা নে,
মারিচি
বই নে, বই নে, চল বই নে, পড়তে বস।
মাগমা মাগমা
কি কাজ করেছিস মাগ্গো মা?
মাগমা
আগে বল কি কাজ করেছিস?
টিসি পুচিচি
হ্যাঁ ও পুত দিয়েছিস?
পাচিচি পাচিচি
হ্যাঁ ও পাত দিয়েছিস?
পট
পোত পোত দিয়েছিস?
পাচিচি
আচ্ছা ঠিক আছে,
ফেন্টে ফেন্টে
ঠিক আছে। হ্যাঁ আবার টিপটা খুলছে, দেখ দেখ, আবার টিপটা খুলছে। কি মা গো মা, মা গো মা, মা গো মা, তোর নাম কি বল?
বিস্কুট।
হুম নাম কি? হুম
ও আর এখন বাবার নাম কয় না, বাবার নাম জানে না, ভুলে যায়।
ভুলে গেছে? দেখো দেখো টিপটারে ফুয়াইতে ফুয়াইতে কোথায় নিচ্ছে। যা কি দেখছিস?
টিফিন টিটি।
টিফিনে কি আছে? এটা টিফিন না, এটা এই টিভি।
দিবি।
টিভি।
টিভি।
ওইটা নিয়ে আয় তো, লিপস্টিকটা নিয়ে আয়। লিপজিল লিপজিল।
ও পারে মাগমা।
কি কষ্ট,
কত
মুখে দে।
খোলো খোলো।
মা গো মা,
টোকো দাও।
কি দেব?
টোকো।
কি দেব?
টোকো দাও।
কি টোকো?
টোকো দাও।
কি টোকোটা কি তুই আমাকে বল, আমি তো বুঝি না। তো আমার নাম মেঘা পাল, বল মেঘা রানী পাল। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? হুম, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বোকা, বোকা বাড়ি কোথায় বল? হ্যাঁ, বাড়ি কোথায়? হুম, বেল গড়িয়া। হুম, জল খাচ্ছিস?
চা খাচ্ছি বললো।
চা খাচ্ছিস? হুম, কি করে চা খায়? কি করে খায়? কি করে খায়?
তো তুমি রামকৃষ্ণের মতন দাড়ি গোপ বানাইছো কেন?
হুম হুম, আমি পনেরো দিনে একবার কাটি।
পনেরো দিনে একবার তো ফোনে বলছো, আমি তো জানি তুমি মাসে একবার কাটো।
হুম, পনেরো দিনের পর একবার কাটি। ঘন ঘন দাড়ি কাটলে চোখের প্রবলেম। হুম,
কেন, তুমি কি চোখের পাপড়ি কাটো নাকি? কাটবা তো দাড়ি।
কি কি গো, কি পড়ছে?
আমার কথার কথার প্রশ্নের উত্তর দাও। তুমি কি চোখের পাপড়ি কাটো নাকি?
কি রে বাবা,
কাটো তো তুমি দাড়ি।
কি রে বাবা, কি বলছো?
গালের সাথে চোখের কি সম্পর্ক?
কি বলছো তোমার? বোকা। হুম,
জামা।
তুই বোকা, তোর বাবা বোকা,
ফেলে
আনে আনেওয়ালা লোক ভি বোকা হ্যায়।
না, এটা ফেলবি না।
টাকাই।
না, খেতে হবে না।
হুম, খা, চা।
ব্যাড।